সরাসরি দূর আল্লাহ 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 হেফাজত করো আল্লাহ হেফাজত করো আল্লাহ আল্লাহ হেফাজত করো আল্লাহ হেফাজত করো আল্লাহ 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 কোম্পানিগঞ্জর খাতালবাড়ি আর বন্য এলাকার লোকজন দেশি অস্ত্র শস্ত্র লইয়া সরাসরি মুখোমুখি হ্যাঁ আল্লাহ আল্লাহ থানাবাজার পয়েন্ট তুম তুমুল সংঘর্ষ চল আল্লাহ আমি বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ প্রশাসনকে অনুরোধ করি আর যুহাতে অনুরোধ করি আর যুরহাতে অনুরোধ করি আর আপনারা আপনারা শুধু দৃষ্টি কামনা করি আর আপনারা মহাসড়ক ক্যামেরা সামনে সিলেট টু বুলাগঞ্জ মহাসড়ক বনিয়াল এলাকার মানুষজন পায়ে হেঁটে কোম্পানিগঞ্জ যাইয়া খাটার বাড়ি গ্রামের সাথে মুখোমুখি সংঘর্ষ আল্লাহ ইটা আল্লাহ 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 এরা আল্লাহ হেফাজত করো আল্লাহ হেফাজত করো হাজার হাজার মানুষ দেশি ওসর সচর লাঠি চটা লইয়া শেষার দরে মারে আল্লাহ বাংলাদেশ পুলিশ বানাইছ না ভাইনি চল্লিশ ব্যক্তি বর করে আমি সকাল ধরে অনুরোধ করি আর পুলিশ পুলিশের একটা টিম অলরেডি থানা বাজার পয়েন্ট তারা বেরতো তারা বেরতো বেরতো দুনু দল দুনু দল খাটাল বাড়ি গ্রাম আর বনিয়ার এলাকার মানুষজন মুখোমুখি মুখোমুখি সংঘর্ষ চলে রাখ ক্যামেরার সামনে এখন অনেক মানুষ লাঠি চোট লিয়া ইরা অনেক মানুষ আইরা আল্লাহ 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 লাইফাজত করো লাফাজত করো আমি সবর দোয়াছে ইয়ার সবই দোয়া করুক জানা যে পুলিশ চল্লিশ থেকে পঞ্চাশ জন পুলিশ মাত্র এখানে হাজার হাজার মানুষের মুখোমুখি সংঘর্ষ কোম্পানিগঞ্জের টানা সোদর টানা বাজার পয়েন্টও আর আমি যে জায়গাতে আছি ক্যামেরার সামনে ক্যামেরার সামনে যে ব্রিজ ব্রিজ ক্রস করার পরে সরাসরি সংঘর্ষ চলের প্রথম দিকে প্রথম দিকে ইটপাট চলে চলের এমনকি কেন দেশি অস্ত্র শস্ত্র লাঠি সটা ইয়া প্রচুর মানুষ আল্লাহ আল্লাহ প্রত্যেক মুসলমান প্রত্যেক মানুষের হেফাজত করতা সবে দোয়া করুক ত্রিপল নাইনে কল করুক সকাল ধরে আমি বাংলাদেশ বাংলাদেশ পুলিশের তার কোম্পানিগঞ্জ থানাকে অবগত করেছি বাংলাদেশ সেনাবাহিনীকে অবগত করি সেনাবাহিনীর টিম এখনো ক্যামেরার সামনে বা চুকের সামনে পড়েনি জানি না তারা এসেছে কিনা তবে আল্লাহ কোনো মানুষ কোনো মানুষ দমে থাকছে না কোনো মানুষ দমে থাকছে না পরিস্থিতি পরিস্থিতিগুলোতে দেওয়া পাল্টা দেওয়া বর্তমান অবস্থায় খাটালবাড়ি গ্রামের লোকজন অর্থাৎ প্রথম দাওয়া খেয়ে তারা গ্রামের ভিতরে চলে গেছে অর্থাৎ তাদের যে গ্রামের রাস্তা কোম্পানিগঞ্জের বন্নি গ্রাম থেকে প্রায় আট থেকে দশ কিলো বন্নি গ্রাম থেকে দশ কিলো জায়গা পায়ে হেঁটে তারা অবস্থান নিয়েছে এই পরিস্থিতিতে আমি এই পরিস্থিতিতে আমি অনুরোধ করছি এই পরিস্থিতিতে আমি অনুরোধ করছি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ পুলিশ প্রশাসন জনপ্রতিনিধি সালিস ব্যক্তিত্ব বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন মাদ্রাসার মোস্তাবি মসজিদের ইমাম সাহেব আপনাদের আমি

আসলে বর্তমান অবস্থায় প্রায় হাজার হাজার মানুষ যে আমরা লগে লাগবো আমি অতটুকু বেফার জানাই আর যে কোম্পানিগঞ্জ উপজেলার থানা বাজার কোম্পানিগঞ্জ উপজেলার থানা বাজার পয়েন্ট কাঁঠাল বাড়ি এমনকি কোম্পানিগঞ্জের বন্নি গ্রামের মানুষজন অর্থাৎ বন্নি এলাকা থেকে থানা বাজারের দূরত্ব প্রায় বন্নি এরিয়া থেকে থানা বাজার দূরত্ব প্রায় দশ কিলোর মতন এতটুকু জায়গা পায়ে হেঁটে আমি একটি বাসা অবস্থা নিয়েছি তারা চেষ্টা তাদের সহযোগিতায় আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে এই পরিস্থিতিতে আল্লাহ প্রত্যেক মানুষকে হেফাজত করুকে বিভিন্ন দিকে মানুষজন চলিয়ে চিটে যাচ্ছে আল্লাহ হেফাজত করো আল্লাহ হেফাজত করো ক্যামেরার সামনে যারা বনি এরিয়ার মানুষ লা মিডিয়া কর্মী বা পুলিশ প্রশাসন সবাইকে অনুরোধ করবো আপনারা যদি মতোখানে আসেন আপনারা যদি দোয়া করেন আপনারা যদি সবাই সহযোগিতা করেন হয়তো আল্লাহ তালা অশান্ত এই অবস্থাকে শান্ত করবে গতকালকে কোম্পানিগঞ্জের থানা বাজারে আমি আপনাদের জানাই কোম্পানিগঞ্জের থানা বাজারে গতকালকে মোবাইল চার্জ দেওয়া নিয়ে তর্ক বিতর্ক হয় কাটালবাড়ির একজন আর বন্নিগ্রামের একজন মধ্যস্থ ছিল কোম্পানিগঞ্জের একজন এক পর্যায়ে মারামারি হয়ে যায় এক পর্যায়ে মারামারি হয়ে যায় কোম্পানিগঞ্জ এবং কাটালবাড়ির প্রায় দিন বিকাল পাঁচ থেকে রাত নয়টা প্রায় চার ঘন্টা মুখোমুখি সংঘর্ষ হয় কোনো দল এক একদল একদলকে দাওয়া পাল্টা দাওয়া দিয়ে পিছু হটায় পরে যে পরিস্থিতি দাঁড়ায় পরে যে পরিস্থিতি দাঁড়ায় যে পরে যে পরিস্থিতি দাঁড়ায় যে বনিগ্রামের যে জন্য তর্ক বিতর্ক তারা অপেক্ষা করছিল সালিশের রাত্রে কোনো সালিশ না হয় তারা সকালবেলা জরু হয়ে সালা সারা বনিগ্রামের অর্থাৎ বনিগ্রামে প্রায় আট থেকে দশ হাজার মানুষের বসবাস তারা একত্রিত জরু হয়ে আজকে সকালে পায়ে হেঁটে বন্যী এলাকা থেকে কাঁটাল বাড়ি অর্থাৎ দশ কিলো জায়গা পায়ে হেঁটে রওনা দিয়েছেন কোম্পানিগঞ্জের বনিগ্রাম থেকে পায়ে হেঁটে দশ কিলো পায়ে হেঁটে থানা বাজারে এসে এখন দুর্ মুখোমুখি অর্থাৎ প্রতিপক্ষ বাড়ি তাদের নিজের গ্রামের মুখে অবস্থান নেয় আর বিভিন্ন দিকে এই যে মানুষজন নামছে বিভিন্ন দিকে তাদেরকে ঘেরাও করছে এমনকি এই অবস্থায় আল্লাহ তালার দয়া সবার দোয়া সবার সহযোগিতা কামনা করছি। সবাই দোয়া করুন প্রশাসনকে জানান এখনো এখনও এমন কোনো কিছু হয়নি যে আল্লাহ এই পরিস্থিতি যদি আমি প্রত্যেকে অনুরোধ করব ত্রিপল লাইনে কল করে জানান যে সিলেটের কোম্পানিগঞ্জে সিলেটের কোম্পানিগঞ্জে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে হাজার হাজার মানুষের দুই গ্রামের মুখোমুখি সংঘর্ষ এই পরিস্থিতিতে আপনারা কোথায় প্রশাসনকে আপনারা দয়া করে বলুন কোম্পানিগঞ্জ প্রশাসনকে আমাদের আমরা অবগত করেছি তারা রিজার্ভ টিম এনেছে কিন্তু রিজার্ভ টিম সহ প্রায় পঞ্চাশ থেকে সত্তর জন পুলিশ হবে বা একশো একশো পুলিশ হলে দু দলে হাজার হাজার মানুষ ক্যামেরার সামনে যাদের দেখতে পাচ্ছেন তারা এখন বিভিন্ন দিকে যাচ্ছে